একটি মোবাইলের ক্রয় মূল্য ৩৬০০ টাকা। কি এটা ক্রয় মূল্য? মোবাইলটি কত মূল্যে বিক্রয় করলে ৪০% লাভ হবে? এটা দুইভাবে করা যাবে। হ্যাঁ, আমরা করি। তাহলে আমাদের লাভ করতে হবে কত টাকা? ৪০ টাকা লাভ করতে হবে ১০০ টাকা। হ্যাঁ, তাহলে ক্রয় মূল্য যদি ১০০ টাকা হয়, বিক্রয় মূল্য কত হবে? ১৪০ টাকা। ক্রয় মূল্য যদি ১ টাকা হয়, বিক্রয় মূল্য কত হবে? ১৪০ ভাগ কত? ১০০ টাকা। আর ক্রয় মূল্য যদি ৩৬০০ টাকা হয়, বিক্রয় মূল্য কত হবে? ১৪০ গুণ ৩৬০০ ভাগ হচ্ছে কত? ১০০। একটা শূন্য বাদ, এক শূন্য বাদ, ঠিক আছে? তা ১৪কে ৩৬০ দিয়ে গুণ করলে কত হয় দেখি, ৩৬০ গুণ ১৪, ০ ৪ ২৪ ৪, হাতে আমার ২, ৩ ৪ ১২ দিয়ে কত? ১৪, ঠিক আছে? ০ ৬ আর কত? ৩, ০ ৪ ৬ ৪ ১০, ৩ ১ ৪ ১ কত? ৫, ৫০৪০ টাকা আসতেছে এটা। হ্যাঁ, কত টাকা? ৫০৪০ টাকা। এখন আমরা আরেকভাবে করে ট্রাই করব। ১০০ টাকা লাভ করতে হবে কয় টাকা? ৪০ টাকা। ১ টাকা লাভ করতে হবে কয় টাকা? ৪০ ভাগ ১০০ টাকা। তা ৩৬০০ টাকা লাভ করতে হবে কয় টাকা? ৪০ গুণ ৩৬০০ ভাগ হচ্ছে কত? ১০০, দুটো শূন্য দুটো শূন্য বাদ। তা ৪০কে আমরা ৩৬ দিয়ে গুণ দিব, ঠিক আছে? ৩৬ গুণ কত? ৪০, ০ ০, ঠিক আছে? তাহলে এটা উল্টো হয়ে গেছে, ৪০ গুণ কত হবে? ৩৬, ৬ ০ ০ ৪ ৬ কত? ২৪। তাহলে গুণ হলে কত হয় আমাদের এখানে? ৪ ৬ ২৪, ৩ ০ ০ আর ৩ ৪ কত? ১২। তাহলে ০ ৪ ৪ ৪, ১৪৪০ টাকা আমাদের লাভ করতে হবে ৩৬০০ টাকা। হ্যাঁ, তাহলে ৩৬০০ যোগ ১৪৪০, ০ ৪ ৪ ৬ ১০ ০, ৩ ১ ৪ ১ ৫। তাহলে এখানে ৫০৪০ টাকা আছে, আবার অন্যভাবে করলে আমাদের কত টাকা আসে? ৫০৪০ টাকা আসে। সুতরাং আমরা বলতে পারি একটি মোবাইলের ক্রয় মূল্য ৩৬০০ টাকা হলে মোবাইলটি বিক্রয় মূল্য কত টাকা? ৫০৪০ টাকা।